কখনো কি ভেবেছ, ভয় আর বিশ্বাস এই দুই শব্দই ঠিক করে দেয় তোমার জীবন কোন পথে যাবে? কেউ ভয় পায়, থেমে যায়। কেউ বিশ্বাস রাখে, জিতে যায়। ভয় সব সময় তোমাকে বলে, তুমি পারবে না। কিন্তু বিশ্বাস বলে, চেষ্টা করো, তুমিই পারবে। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তখন পাহাড়ও ছোট মনে হয়। ছোট ছোট পদক্ষেপ, নিয়মিত চেষ্টা আর অল্প একটু সাহস, এই তিনটাই জীবনের মোড় ঘুরিয়ে দেয়। মনে রেখো, ভয় তোমাকে থামাতে চায়, আর বিশ্বাস তোমাকে এগিয়ে নিয়ে যেতে চায়। আজ থেকে ভয় নয়, বিশ্বাসকে বেছে নাও। কারণ যে নিজের উপর বিশ্বাস রাখে, আল্লাহ তার পথ খুলে দেন এমনভাবে যেভাবে কেউ কল্পনাও করতে পারে না। ভয়কে নয়, নিজের বিশ্বাসকে বড় করো।